আচ্ছা বলো তো, তুমি বড় হয়ে কি করবা?
ম্যাডাম, আমি বড় হয়ে বিয়ে করব।
মানে তুমি কি হবা?
ম্যাডাম, আমি আমার স্ত্রীর স্বামী হব।
আরে পাগল, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে আমার শ্বশুর আর শাশুড়ির জন্য একজন সুপযুক্ত জামাই হতে চাই।
ধুর ছাতা, তুমি তোমার বাবা মার জন্য কি করতে চাও?
আমি আমার বাবা মার জন্য একটা সুন্দর বউ আনতে চাই।
আরে বাবা, তোমার বাবা মা তোমার কাছ থেকে কি আশা করে?
কেন, নাতি নাতনি আশা করে।
আরে তোমার জীবনের লক্ষ্য কি?
আমি আর আমার স্ত্রী আর আমার দুই সন্তান, এই চারজন হওয়াই হচ্ছে আমার জীবনের একমাত্র লক্ষ্য।
এ আমার কেমন স্টুডেন্ট, ভাই কপাল, এখনই বিয়ে করার জন্য লাফাচ্ছে।